Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। খুব অনেকদিন পর নিয়ে এলাম ভিডিও, মানে অনেকদিন না হয় তাও দুদিন হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি একবার আপলোড করেছিলাম, ভিডিওটা ঠিকঠাক আসেনি, যার জন্য আমি আবার ভিডিওটাকে ভালো করে আপলোড করলাম। যাক, তোমরা তো কোনো কমেন্ট করো না যে জানতে পারবো যে কী কী লিখেছো, কী কী প্রবলেম না প্রবলেম, আমি তো কিছু বুঝতে পারছি না। তো পরে আমি একবার চেক করে দেখলাম ভিডিওটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছায়নি, তাই আমি ভিডিওটা দিচ্ছি। দেখো বন্ধুরা, মেয়ে কী করছে দেখো, নেচে টেচে এসেছে। ফাংশান তো হয়ে গেল, এটা ফাংশানের আগের দিন। আর ওকে আমি খাওয়াবো, খাইয়ে টাইয়ে আমি যাব বাজারে, জানো তো। দেখো ও রেগে যাচ্ছে কেন, হাত পাচ্ছে, আমি দিচ্ছিলাম না, তারপরে দিলাম। যাই হোক, ওকে দুধটা খাইয়ে দিই, দুধটা খাইয়ে ও খাবে, খেয়ে আমরা বেরোবো। আমি যাব, ওকে নিয়ে যাব, ইচ্ছা আছে ওকে নিয়ে যাওয়ার। ও তো বলছে আমি যাব না, জানি না কী হবে, ও লাস্ট পর্যন্ত যাবে কি না জানি না। তা ভিডিওটা আমার দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। আর অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, একটা দুটো, মানে তোমরা তোমাদের কমেন্টগুলো আমাকে ঠিকঠাক করো, আর আমাকে একটা লাইক তো অবশ্যই করে দিও। আর অবশ্যই আমাকে কমেন্ট কেন বলছি বলো তো, কমেন্টটা করলে অ্যাটলিস্ট আমি তো জানতে পারবো, কিন্তু তোমরা কোনো কমেন্ট করো নি, আমি কি করে জানবো বলো। তো যাই হোক, চলো, মেয়ে খাচ্ছে খাক। মেয়ে খেতে খেতে বর ফোন করলো, বর বললো বাজার তো ফুরিয়ে গেছে, বাড়িতে বাজারও আমার ফুরিয়ে গেছে, তারপরে দুদিন পরই আছে বকরিদ, তো তার জন্য বাজার করতে হবে, একটু রান্না বান্না তো করতেই হয় জানো, কিছু না কিছু তো আমি রান্না করবোই, তো সবই তোমাদের দেখাবো। আমাকে ভিডিওটাতে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করলে আর আমাকে মানে যারা দেখো তারাও দেখতে পারবে, আর যারা না দেখো তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নিও, অল নোটিফিকেশান অন করে নিও, তাহলেই তোমরা দেখতে পাবে আমি কি রান্না করব না করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
টাটা করে দাও। মোটেও না, তোর খেতে ভালো লাগে না এটা, ইচ্ছা করে
হ্যাঁ, তো দেখো মেয়ে বক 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 আমার সঙ্গে করছে, আমি ওর সঙ্গে বকছি, আর সেই কথাগুলো তোমাদেরকে আমি দিতে পারলাম না, আমি ওই জন্য পরে দিলাম।
ভালো লাগে। আদর।
তারপর মেয়ে রেডি হবো, রেডি হওয়ার পালে দেখো আমি রেডিও হয়ে গেছি, একটা জামা পরে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, ওগুলোই আমি বক বক করছি। আর একটু সিঁদুর পরলাম। তো দেখো ব্যাগটা কোথায় রেখেছি, ব্যাগটা ওপরে রেখেছিলাম, ব্যাগকে নামালাম, নামাতে গিয়ে দেখি ছোটো ব্যাগটা পড়েছে, তো সেটা নিয়ে হাসছি। আমি বড় ব্যাগ নিলাম, দুখানা ব্যাগ নেব। ব্যাগগুলো দেখেছো ড্রেসিং টেবিলের মাথায়, কারণ ব্যাগগুলো না আমার হারিয়ে যায় এদিক ওদিক রেখে দিলে, তাই ওখানে রাখলে অন্তত হারায় না, তাই ওখানে রেখে দিয়েছি। যাবো, বেরোবো, মেয়েকে তো বলে যাচ্ছি চ চ, মেয়ে তো যাবে না বলছে, আর ওর বাবা বলছে মেয়েকে নিয়ে যেতে, মেয়ে যাবে না। আমি রেডি হচ্ছি, রেডিমেডি হয়ে ব্যাগে জল টল সব ঢোকালাম আর কি, বেরিয়ে একটু ঘুরতে যাবো, মানে আমরা বেরোলেই একটু বাইরে কিছু খেয়ে চলে আসি, এটাই হলো কথা। তার জন্য জলটা আমাদের নিতেই হয়, মেয়ে যদি যায়, আমার ব্যাগে সবসময় জলটা অ্যাটলিস্ট আমি ক্যারি করি। আর জানো তো এখানেও আমি তোমাদেরকে ভেবেছিলাম ভয়েসটা শোনাবো, কিন্তু এই যে পিছনে দেখছো টিভিটা চলছে, তো কিছু গাইডলাইন্স আছে যার জন্য আমি তোমাদের ভয়েসগুলো পরে ভয়েস দিচ্ছি, সেই সাউন্ডগুলো তোমাদেরকে দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো এর আগে, ভিডিওটা যে এত প্রবলেম হয়েছে তার জন্য সরি। হ্যাঁ, আমি তো জানতাম না, আমি যদি জানতাম আমি ওইভাবে দিতাম না, আমি প্রথমেই ইয়ে করে দিতাম, ডিলিট করে দিতাম। তো আমি পরে জানতে পেরেছি বলে এখন আমি ওটাকে ডিলিট করে নতুন ভিডিও দিলাম। দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, জুতো ফুতো পরছি। মেয়ে এখন বেরোয়নি, কিন্তু বেরিয়ে যাওয়ার সময় বর আমাকে মেয়েকে নিয়ে যেতে বললো, আমি আবার বরকে নিয়ে মেয়েকে নিয়ে গেলাম, সরি। তো বর তো বাইরে ওয়েট করছে আমার জন্য, আর কন্টিনিউ ফোন করছে আর বলছে একটা ছাতা নিয়ে যেতে, কারণ বৃষ্টি আসবে। আর দেখো মেয়ে চলে এসেছে। তারপর আমরা দেখো সবজি কিনছি, তো সবজি কিনছি, এখানেও খুব আওয়াজ হচ্ছে আমি জানি, রাস্তায় রয়েছি, পুরোটাই যদি ভয়েসে বলি এটা কেমন লাগে না, তাই জন্য আমি একটু তোমাদের দেখালাম আর কি। দেখো বর সব কিছু করে, আমি জাস্ট নামি ওর সঙ্গে যাই আর একটুখানি ক্যারি করে আনি, পিছনে বসে ব্যাগটা ধরে আনি, আর বরই সব কিছু বাজার ফাজার করে, আমাকে কোনো হেডেক নিতে হয় না জানো তো। আমি কিছু বুঝি না, সবচেয়ে বড় কথা তোমরা ভাববে আমি মিথ্যে বলছি, আমি না ঠিকঠাক দামও জানি না, বর করে ওটাই জানি। তারপরে মোমো মোমো খেয়ে আমরা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলে বলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। টাটা।